নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত। আজকের ভিডিওতে নবম শ্রেনীর ইতিহাসের বিংশ শতকে ইউরোপ অধ্যায়ের সঠিক শব্দ বেছে শূন্যস্থান পূরণ আলোচনা করছি। আজকের বিষয়টি একটু বুঝে নাও। সঠিক শব্দ বেছে শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে চারটে অপশান দেওয়া আছে, ক, খ, গ, ঘ। যেটি সঠিক সেটি শূন্যস্থানে বসবে। একের দাগের দেখো, ড্যাশ প্রথম জার উপাধি গ্রহণ করেন। ক চতুর্থ আইভান, খ দ্বিতীয় আলেকজান্ডার, গ প্রথম নিকোলাস, ঘ প্রথম আলেকজান্ডার। এখানে উত্তরটি হবে ক চতুর্থ আইভান। দুইয়ের দাগের দেখো, আধুনিক রাশিয়ার জনক ড্যাশ। অপশানগুলো দেখো, ক প্রথম আলেকজান্ডার, খ দ্বিতীয় আলেকজান্ডার, গ পিটার the great, ঘ দ্বিতীয় নিকোলাস। এখানে উত্তরটি হবে গ পিটার the great. তিনের দাগে দেখো, ম্যাক্সিম গোর্কি লিখেছিলেন ড্যাশ। ক ওয়ার অ্যান্ড পিস, খ মাদার, গ দাস ক্যাপিটাল, ঘ ওয়েলথ অফ নেশনস। উত্তর খ। পরেরটি দেখো, বলশেভিক বিপ্লবের ফলে রাশিয়ায় প্রতিষ্ঠিত হয় ড্যাশ। অপশানগুলি দেখো, ক গণতন্ত্র, খ অভিজাততন্ত্র, গ একনায়কতন্ত্র, ঘ সমাজতন্ত্র। উত্তরটি হবে ঘ সমাজতন্ত্র। পাঁচের দাগের দেখো, বলশেভিক বিদ্রোহ করেছিল ড্যাশ বিরুদ্ধে। অপশানগুলো দেখো, ক স্টালিন সরকারের, খ জার শাসনের, গ নারোদনিক সরকারের, ঘ কেরেনস্কি সরকারের। উত্তর ঘ কেরেনস্কি সরকারের। আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।